Hello friends, welcome to my channel. আজকে আমি দারুণ স্বাদে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের রেসিপি নিয়ে এসেছি। এইভাবে কুমড়ো শাকের তরকারি রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। তো প্রথমে কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া 200 গ্রাম চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের পরিবর্তে ট্যাংরা মাছও কিন্তু ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া মিডিয়াম সাইজে 3টা আলু। এই রান্নার মধ্যে আলুগুলিকে সিদ্ধ করে রান্না করলেই বেশি ভালো হয়। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো 6 থেকে 7 মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। তবে কয়েক টুকরো আলু ভেঙে দেবেন, কয়েক টুকরো আলু ভেঙে দিলে গ্রেভিটা ঘন হবে, ভালো লাগবে। আবারও কড়াইতে সর্ষের তেল গরম করে নেওয়ার পর ফোড়নের মধ্যে দিয়ে দিলাম শুকনা লঙ্কা, কালো জিরা ফোড়ন। তো 5 থেকে 6 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া কুমড়ো শাক। কুমড়ো শাকের একদম নরম কচি পাতা ব্যবহার করতে হবে, শক্ত পাতা ব্যবহার করলে ভালো লাগবে না। তো হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি হাফ ইঞ্চি আদা, 3টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দেব সামান্য একটু লাল মরিচের গুঁড়া, যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। তবে এই রান্নার মধ্যে ঝালের পরিমাণটা কম দিলেই ভালো হয়। তো এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 10 থেকে 12 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আবারও হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে নেওয়া আলু। আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। এইভাবে যদি একটু কষিয়ে নেওয়া হয় তাহলে আলুর মধ্যে মশলাগুলি ঢুকবে, ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাসের মতো জল। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া চিংড়ি মাছ। জলের পরিমাণটা কম দিতে হবে, গায়ে মাখা যাতে ঝোল থাকে এমনভাবে রান্না করলেই বেশি ভালো লাগে।
তো প্রায় 15 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা খুব সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, কয়েক টুকরো আলু কিন্তু অবশ্যই ভেঙে দেবেন। কয়েক টুকরো আলু ভেঙে দিলে ঝোলটা গায়ে মাখা থাকবে, ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। এখানে আমি 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ আস্ত জিরা, একটা শুকনো লঙ্কা শুকনো খোলা টেলে গুঁড়া করে নিয়েছি, তার থেকে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। সবজির পরিমাণটা বেশি নিলে মশলার পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। তো এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের তরকারি রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।